আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে আমরা আপনাদের পছন্দের শোরুমে একদম বাচ্চাদের ড্রেস হোলসেল প্রাইসে দেখাবো ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকবেন। টপস কর্নারে আছি আমরা, এটা হচ্ছে এক নূর মেনশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন। আজকে এমন জিনিস দেখাবো, এত আনকমন দেখাবো, জাস্ট দেখেন বড়দের মতো একদম গর্জিয়াস, প্রচুর ঘের থাকছে। এই যে দেখেন মাশাআল্লাহ, টোটাল এটা লুকটা দেখেন, শর্ট কামিজের সাথে থাকছে আনারকলি প্লাজো। পেয়ে যাচ্ছেন আপনারা এরকম একটা সুন্দর ওড়না, চারপাশে লেস করা থাকছে। ভাই সাইজ কি থাকছে এটার?
এটা সাইজ 1 থেকে 7 বছর বাচ্চা হবে।
1 থেকে 7 বছরের মেয়ে বাচ্চাদের হবে ইনশাআল্লাহ।
7 বছর বাচ্চা হবে।
এটা দেখেন সো সোবার একটা কালেকশন, এটার ঘের প্রচুর থাকছে।
ঘেরটা অনেক বড়,
ভিউয়ার্স দেখেন ঘেরটা প্রচুর থাকবে ইনশাআল্লাহ। দেখেন কত সোভার কালার দেখেছেন, কি সুন্দর মাশাআল্লাহ, খুবই এক্সক্লুসিভ। এটা হচ্ছে আপনার স্লিভটা দেখেন, ঠিক আছে, কালারই দেখালাম। এবং এটা সাইজ থাকছে থেকে 7 বছর, প্রাইস থাকছে মাত্র 1950 টাকা। যার ভাল লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন মিরর ওয়ার্ক করা, খুব প্রিটি।
কাজ করা।
ভিউয়ার্স এই শোরুমে যেই প্রাইস পাচ্ছেন কেউ কিন্তু এই প্রাইস দিতে পারবে। এই যে দেখেন কি প্রিটি মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। এই দেখেন
এটা দুটো কালার।
দুটি কালার থাকছে এটার, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু। এটা দেখেন ওয়াও, জাস্ট ওয়াও একটা কালেকশন, ঠিক আছে, জাস্ট ওয়াও।
এটা প্রাইসটাও সেম প্রাইস।
প্রাইসও সেম থাকছে, ওকে 1950 টাকা।
জি, 1950।
এটা দেখেন ভিউয়ার্স কি সুন্দর, বাচ্চাদের আপনার হচ্ছে প্লাজোতে এত কাজ পাচ্ছে, কালারগুলো এত প্রিটি। এইগুলো কিন্তু একদম 2026-এর অ্যাডভান্স ঈদ কালেকশন, যারা হোলসেলে নিবেন শোরুমের জন্য তাদের জন্য অ্যাড দেয়া হচ্ছে, আর খুচরা নিতে চাইলেও নিতে পারবেন। আরো কালার আছে।
এটাও সেম কালার,
এই যে দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, জাস্ট দেখেন কি exclusive collection, just wow, soft জর্জেটের মধ্যে থাকছে।
soft কাপড়।
এই যে দেখেন এটা হচ্ছে বডিটা, মাশাআল্লাহ। সাইজ এবং প্রাইস ভাই
এটার সাইজটা হবে 1 থেকে 7 বছর বাচ্চা।
1 থেকে 7 বছরের বাচ্চাদের জন্য প্রাইস হচ্ছে 1950 টাকা।
প্রাইসটা হবে 1950 টাকা।
এটার সাথেও আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন।
অন্য পাবেন।
সেগুলো আবার সাইজও চেঞ্জ হবে, প্রাইসও চেঞ্জ হবে, ঠিক আছে। নিচে দেখেন এটা হচ্ছে প্লাজোটা, প্রচুর ঘের থাকছে, এটার পুরোটা এরকম ছিটানো কাজ থাকছে, ওকে। এটা থাকছে কাটচুপি কাজ করা কামিজটা, আর এই জায়গাটা দেখেন পুরোটা সুতোর কাজ করা, ঠিক আছে। পুরোটাই আপনার এখানে যা দেখছেন সব সুতোর কাজ করা মাশাআল্লাহ।
এই যে আপনার 7 থেকে 15 বছর বাচ্চা।
7 থেকে একদম 15 বছরের টিনেজ মেয়েদের দেয়া যাবে এই সুন্দর ড্রেসটা, প্লাজো কামিজ। এটার একটাই কালার হবে এবং এটার প্রাইস থাকবে 1750 টাকা।
প্রাইস, এটা প্রায় 1750।
এটার সাথে কিন্তু আবার ওড়নাও আছে। এটা দেখেন এটা হচ্ছে প্লাজো, খুব সুন্দর কুচি কুচি করা আছে। এটা দেখেন, এটা দেখেন কত চমৎকার একটা কালেকশন, নিচে এরকম ঝুল দেয়া আছে, দেখতে পাচ্ছেন কোটি স্টাইলের।
এটা বডিটা ইউনিক।
এটা কিন্তু উপরে কোটি থাকছে, হ্যাঁ, এটা একটা লুজ কোটি থাকছে, ভিতরে এই টপসটা থাকছে এবং সাথে থাকছে এই সুন্দর প্লাজোটা, একদম ক্র্যাপ ফ্যাব্রিক্স এর মধ্যে কিন্তু।
জি,
এটা টোটাল কম্বিনেশনটা দেখেন, সাইজ হচ্ছে ভাইয়া
এটা সাইজ হবে 6 থেকে 15 বছর।
এই ড্রেসটা 6 থেকে 15 বছরের টিনেজ মেয়েদের দেয়া যাবে। হ্যাঁ, সর্বোচ্চ বডি হয়ে যাবে 38, সর্বোচ্চ বডি 38 হয়ে যাবে। লং কোটি, ক্রপ টপ, এটার একটাই কালার হবে।
এটা একটা কালার।
প্রাইস থাকছে ভাই 1750 টাকায় এই সুন্দর ডিজাইনার ড্রেসটি পেয়ে যাচ্ছে।
এটা প্রায় 1750 টাকা।
আজকের ভিডিওটা খেয়াল করে দেখবেন, একদম 1 থেকে শুরু করে 15 বছরের মেয়েদের দেয়া হচ্ছে। 1 থেকে শুরু করে 15 বছরের মেয়েদের ড্রেস আজকের এই ভিডিওতে থাকবে।
এটাও সেম।
এই ড্রেসটার সাইজ থাকবে একদম 7 থেকে 15 বছরের মেয়েদের, লং কোটি, ভিতরে ক্রপ টপ আর হচ্ছে প্লাজো পাজামা। প্রাইস 1750 টাকা। এটা হচ্ছে গারারা, দেখেন গারারা এরকম কাজ করা আছে, ঠিক আছে। এটা দেখেন নিচে এরকম কুচি, এটার পুরাটা সিকোয়েন্সি কাজ করা, এরকম সুতার কাজ করা আছে। এটার একটাই কালার হবে,
এটা সাইজ হবে আপনার 1 থেকে 10 বছর বাচ্চা।
1 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য ওড়না আছে সাথে, ঠিক আছে। প্রাইস থাকছে 1350 টাকা।
এটা প্রাইসটা 1350 টাকা।
টপস কর্নার থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নূর মেনশন শপিং সেন্টার ওনাদের শোরুমটা ব্লাউজ পট্টির সাথে, ঠিক আছে, ব্লাউজ পট্টির সাথে, ফ্লাইওভারের সাথে।
জি জি, ফ্লাইওভারের সাথে।
আল্লাহ হাফেজ।